রথযাত্রা মহাধুমধাম, আমরা প্রত্যেকেই রথযাত্রার অনুষ্ঠানে যাই, রথ টানি। সন্ধ্যাবেলা একটা প্রচণ্ড ভিড়ের মধ্যে দিয়ে গিয়ে যে যার পছন্দ মতন জিনিস কিনে আনি, পাঁপড় ভাজা খাওয়া থেকে শুরু করে বিভিন্ন খেলনা কেনা, বাচ্চাদেরকে তো দেখতেই পান সেই ছবি। কিন্তু রথযাত্রায় যদি বিশৃঙ্খলা তৈরি হয়, ভিড়ের মধ্যে যদি পদপৃষ্ঠের ঘটনা ঘটে, এরকমই বেশ কিছু খবর রয়েছে এই মুহূর্তে আপনাদের জন্য। কারণ পুরীর রথযাত্রাতে আবার বিশৃঙ্খলা দেখা দিল, ভিড় নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে গেল পুলিশ প্রশাসন, যার ফলে গুন্ডিচা মন্দিরের সামনে পদপিষ্ট হওয়ার মতন ঘটনা ঘটল। প্রাথমিক তথ্য কি কি বলছে চলুন একবার তথ্যগুলোও জেনে নিই। কারণ এই ঘটনাতে অন্তত তিনজন পুণ্যার্থী তারা প্রাণ হারিয়েছেন, প্রায় পঞ্চাশ জনের বেশি মানুষ তারা আহত হয়েছেন। কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল ওই সময় পুরীর সামনে, একবার ভেবে দেখুন। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে রবিবারে ভোর সাড়ে চারটে থেকে এই গুন্ডিচা মন্দিরের সামনে ভিড় জমাতে শুরু করেন পুণ্যার্থীরা। যেমন প্রত্যেকবার তারা ভিড় তৈরি করেন। ধর্মীয় রীতি অনুযায়ী এদিন প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে রথ থেকে মন্দিরের মধ্যে আনা হয়। ঠিক সেই দৃশ্য দেখার আশাতেই হাজার হাজার মানুষ তারা মন্দির চত্বরে উপস্থিত হন। সংকীর্ণ এলাকা, এত মানুষের জমায়েত, পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠতে শুরু করে। ঠিক এর মধ্যেই রীতি পালনের যে সামগ্রী, সেই সামগ্রী নিয়ে একটা গাড়ি মন্দিরের সামনে পৌঁছালে হঠাৎ করে সকলের মধ্যে একটা হুড়োহুড়ির পরিস্থিতি তৈরি হয়ে যায়, আর তাতেই ভেঙে পড়ে ভিড়। এই ভিড় নিয়ন্ত্রণে তৈরি হয় ব্যারিকেড এবং সৃষ্ট হয় পদপিষ্ট হওয়ার মতো ভয়াবহ পরিস্থিতি। একটা ভয়ঙ্কর ভিড়ের চাপে বহু মানুষ তারা বুঝতে পারছে না কোথায় যাবে, কোন দিকে যাবে। একটা চাপের মধ্যে পড়ে তিনজনের মৃত্যু ঘটে গেল। পুলিশ জানিয়েছে যে ভোর চারটে বেজে কুড়ি মিনিট নাগাদ গুন্ডিচা মন্দিরের সামনে পদপৃষ্ঠের ঘটনাটি ঘটল। দ্রুত হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলো পুলিশ। আহতদের দ্রুত উদ্ধার করা হলো, স্থানীয় হাসপাতালে ভর্তি করা হলো। কিন্তু যারা মারা গেলেন, মৃত তিনজনের পরিচয়ও শনাক্ত করা হয়েছে। বাসন্তী সাহু, প্রেমকান্ত মহান্তি এবং প্রভাতী দাস, সকলেই খুর্দা জেলার বাসিন্দা। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন কি যে প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত ভিড় নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। দেখুন, পুরীতে প্রত্যেক বছর লক্ষ লক্ষ ভক্তরা আসবে, ভিড় হবে, তাহলে পুলিশের তরফ থেকে কেন ব্যবস্থা নেওয়া হয়নি? পুলিশ কর্মীর সংখ্যাও নাকি অপ্রতুল, অর্থাৎ সংখ্যাটা খুবই কম ছিল। ঘটনার পরেই ওড়িশার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন তিনি শোক প্রস্তাব করেছেন, শোক প্রকাশ করেছেন এবং জানিয়েছেন কি যে এই ঘটনার কারণ অনুসন্ধানে বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু দেখুন, এতগুলো যে মানুষের জীবন চলে গেল, তিন তিনটে প্রাণ চলে গেল, বহু মানুষ আহত হলো, তাদের কি কড়া বার্তা দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, যাদের গাফিলতিতে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। শুক্রবার, গত শুক্রবার এই যে রথযাত্রার সময় ঠিক একই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল আরও একটা জায়গায়, যখন অতিরিক্ত ভিড়ের কারণে পদপৃষ্ঠের পরিস্থিতি তৈরি হয় এবং রথ নির্ধারিত সময় মতো গন্তব্যে না পৌঁছানোয় যাত্রা সাময়িকভাবে স্থগিত করতে হয়। রবিবার ভোর রাতেও বা ভোরের দিকেও সেই দৃশ্য সেই দৃশ্যের আরও একবার পুনরাবৃত্তি ঘটল, আরও একবার পদপৃষ্ঠের ঘটনা এবং আরও একবার প্রাণহানি।
মানুষ তো পুণ্যের লোভে একটু জগন্নাথ দর্শনে, সুভদ্রা দর্শনে, বলরাম দর্শনে তারা পুরী যায়, তারা বছর বছর এই অনুষ্ঠানের একটু অংশীদার হওয়ার চেষ্টা করে। কিন্তু এই যে ভয়ঙ্কর ঘটনা, এই যে ভয়ঙ্কর পদপৃষ্ঠের ঘটনা বারবার আমাদের সামনে আসে, আমাদের হৃদয় আন্দোলিত হয় না? এই ঘটনায় ফের তিনজনের মৃত্যু হলো। এই প্রেক্ষিতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে বিজেপি শাসিত ওড়িশা সরকারের পুলিশ এবং প্রশাসন, তাদের ঠিক কি ভূমিকা ছিল? প্রশাসনের তরফে যদি দায় ঘুরিয়ে দেওয়া হয়েছে ভিড়ের উপরে, বলা হচ্ছে যে প্রচণ্ড ভিড়ের চাপ ছিল। রাজ্যের আইনমন্ত্রী তিনি বলছেন যে আবহাওয়া অনুকূল থাকায় অন্যান্য বছরের তুলনায় প্রায় দেড় গুণ বেশি ভক্ত এবার পুরীতে এসেছেন, তাই পরিস্থিতি নিয়ন্ত্রণে সমস্যা হয়েছে তার। এ তো গেল পুরীর কথা। Uttarakhand এর দিকেও নজর রাখবো চলুন। একই রকমের ছবিই তো Uttarakhand এও। Uttarakhand এর উত্তর কাশী জেলা, সেখানে কিন্তু বারকট তাহসিলের পালিগড় সিলাইব্যান্ড অঞ্চল যেটা রয়েছে, সেখানে গভীর রাতে মেঘ ভাঙা বৃষ্টির জেরে ভয়াবহ বিপর্যয় ঘটল। অর্থাৎ একটার পর একটা বিপর্যয়ের ছবি কিন্তু সামনে উঠে আসছে। রবিবার রাত প্রায় দুটো নাগাদ গভীর রাতে তখন প্রবল বৃষ্টিপাতে একটি নির্মীয়মান হোটেল সেটা ভেঙে পড়ল। জেলা প্রশাসন অনুসারে যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে সেটা একটু জানিয়ে রাখি আপনাদের, যে অন্তত নজন শ্রমিক তারা নিখোঁজ হয়ে গেছেন ওই এক রাতের মধ্যেই। পাহাড় থেকে ধস নামবার ফলে উদ্ধার কাজে ব্যাঘাত ঘটেছে। তৎপর রয়েছে জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী মানে এনডিআরএফ, রাজ্যের যে বিপর্যয় মোকাবিলি মোকাবেলা বাহিনী রয়েছে এসডিআরএফ তারা এবং পুলিশ, সবাই কিন্তু তৎপর রয়েছে। কিন্তু উত্তরকাশী জেলা শাসক প্রশান্ত আর্য তিনি কি জানাচ্ছেন যে উদ্ধারকারী দল ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে অভিযান শুরু করে দিয়েছেন। কিন্তু ওই এক রাতের মধ্যে হঠাৎ করে এরকম হুড়মুড়িয়ে ভেঙে পড়া কতটা বিপজ্জনক ভাবুন। Uttarakhand এ গত কয়েকদিন ধরে কিন্তু লাগাতার বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাত চলছে Uttarakhand এ। আমরা যখনই কোনো ওয়েদারের খবর দিচ্ছি সেখানে কিন্তু বরাবরই জানাচ্ছি যে উত্তর দিকের অবস্থা কিরকম যাচ্ছে, যার ফলে একাধিক জেলাতে ধস নামার ঘটনা ঘটছে, বিভিন্ন রাস্তায় যান চলাচলে বাধা সৃষ্টি হচ্ছে বৃষ্টির প্রকোপে যা হয়। কিন্তু শনিবার প্রবল বৃষ্টির কারণে রুদ্রপ্রয়াগ জেলাতে সেখানকার সোনমার্গ এবং সোনপ্রয়াগ, মুনকাটিয়া এই রাস্তাটা সম্পূর্ণভাবে অবরুদ্ধ হয়ে যায়। এই রাস্তাটা কেদারনাথের যে তীর্থযাত্রীরা রয়েছেন তাদের যাতায়াতের অন্যতম গুরুত্বপূর্ণ পথ বলেই মনে করা হয়। Uttarakhand জুড়ে লাগাতার এই বৃষ্টিপাতের প্রভাবে একের পর এক পাহাড় ধসের ঘটনা কিন্তু ঘটছে। শনিবার সকালে ধস নামে বদ্রীনাথ, ঋষিকেশ এই জাতীয় সড়কটা যেটা রয়েছে সেই সড়কের উপরে। ফলে কেদারনাথের যে তীর্থপথ সাময়িকভাবে বন্ধ করে দিতে সরকার বাধ্য হয়। সড়কের বিপজ্জনক যে অংশ সেখানে দুর্ঘটনা এড়াতে মোতায়েন করা হচ্ছে নিরাপত্তারক্ষী, যাতে কেউ ঝুঁকি নিয়ে সেই পথ ধরে না যান। ধস সরানোর কাজ শুরু হয়েছে, কিন্তু টানা বৃষ্টি চলছে, ফলে ধস সরানোর কাজেও কিন্তু বারবার বাধা বিপত্তি তৈরি হচ্ছেন। যারা তো ধস সরানোর চেষ্টা করছেন তারা বারবার বাধার মুখে পড়ছেন। রাস্তার বিভিন্ন অংশে বারবার নতুন করে ধস নামার ফলে উদ্ধার করা, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, সেই কাজগুলো কিন্তু আরও জটিল হয়ে পড়ছে।
প্রবল বৃষ্টির সতর্কতার কারণেই একদিনের জন্য স্থগিত করে দেওয়া হয়েছে চার ধাম যাত্রা। ভারতীয় আবহাওয়া দপ্তর সেখান থেকে রবিবার এবং সোমবার Uttarakhand এর বিভিন্ন অঞ্চলে অতি ভারী বৃষ্টি, বজ্রপাত, ঝড়ের সম্ভাবনার লাল সতর্কতা জারি করা হয়েছে। যাত্রীদের নিরাপত্তার কথা বিবেচনা করেই এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন উত্তরকাশীর জেলা শাসক প্রশান্ত আর্য। তিনি আরও জানিয়েছেন যে অতিরিক্ত বৃষ্টির কারণে প্রশাসনের পক্ষ থেকে কড়া নজরদারির ব্যবস্থা করা হচ্ছে। চারধাম যাত্রা ভারতের তো অন্যতম শ্রদ্ধেয় একটা তীর্থযাত্রা, যেখানে প্রত্যেক বছর আমরা দেখি যে লাখ লাখ ভক্ত তারা যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ, বদ্রীনাথ এই চারধাম দর্শনের উদ্দেশ্যে আসেন। আর এই যাত্রা সাধারণত হয় কবে, যে দীপাবলির পর বন্ধ হয়ে যাবে এবং ফের এপ্রিল এবং মে মাসে এই যাত্রা শুরু হবে। ছ মাস ব্যাপী এই যাত্রাটা চলবে। দেশ বিদেশ থেকে বহু তীর্থযাত্রী তারা এই যাত্রায় অংশ নেন। কিন্তু বারবার যদি এই ধরনের ঘটনা সামনে চলে আসে তা সত্যি হৃদয় বিদারী।